আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ পরিসাধনার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি সাদা পরি সম্পর্কে আপনাদের ধারণা দিব এবং দেওয়ার চেষ্টা করব, তাই অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে আপনারা আমলটি ফলো করুন। সাদা পরি আপনারা এর আগে জেনে থাকবেন, সাদা বিধবা পরি আছে, ঠিক সেরকমই সাদা পরি। এরা অবিবাহিত, এরা বিধবা নয়, এরা অবিবাহিত। তো সাদা পরি অত্যন্ত ভালো হয়, খুবই পাওয়ারফুল হয়, মানবদেরকে পছন্দ করে, বিশেষ করে মানবদেরকে পছন্দ করে। তারা মানুষের সঙ্গ পেতে চায়, মানুষের সঙ্গটাকে ভালোবাসে। তারা নরম মনের মানুষ হয় এবং যে কোনো ধরনের শক্তি তাদের কাছে আছে। তারা যে কোনো কাজ আপনাকে করে দিতে খুব সহজেই আগ্রহ পোষণ করে। যে কোনো বিপদ আপদ বলুন, সেটি যে কোনো বিষয়ে, সেটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, আয় উন্নতির বিষয় নিয়ে হোক, বা যে কোনো বিষয়ে আপনাকে ঋণের ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ে আপনাকে তারা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এটি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। এবং আপনারা তাও জেনে থাকবেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে পরীক্ষা করে আমলগুলো তুলে ধরার, যাতে আপনারা কখনো প্রতারিত না হন কিংবা আপনারা অব্যর্থ একটি আমল তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। কারণ ইউটিউবে অনেক আসলে প্রতারণামূলক কিংবা অনেক ধরনের মিথ্যা ভিডিও ছড়িয়ে গেছে। আপনারা সেই সব আমলগুলো করে আপনাদের রুহানি নষ্ট করে ফেলছেন, আপনাদের বিভিন্ন সমস্যা হচ্ছে। তাই সঠিক আমলগুলো যখন চোখে পড়ে তখন সেগুলো করতে আপনাদের আর মন চায় না, কিংবা আমল করার আগেই আপনার মনে হয় এই আমলেও আমি হয়তো সফল হব না। আসলে এমনটা মনে হলে কিন্তু সেই আমলে আপনি সফল হবেন না। তাই আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমার আমলগুলো আপনারা বিশ্বাস রেখে, মন থেকে বিশ্বাস রেখে আমলগুলো করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এই পরিটি অত্যন্ত একটি শক্তিশালী পরি। আমি এটির গুণ সম্পর্কে বলে শেষ করতে পারবো না, এতটাই শক্তিশালী। এবং যে কোনো কাজ, যে কোনো মনের আশা তার দ্বারাই আপনারা পূরণ করে নিতে পারবেন, সে যদি আপনার বশে আসে। যাই হোক, বশে আনার জন্য আপনাদেরকে আমল আমি দিয়ে দিচ্ছি, সেইভাবে আপনারা কাজ করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকের এই সাদা পরিটি আমল করার জন্য অবশ্যই নিরিবিলি নির্জন একটি জায়গায় আপনাকে করতে হবে। সেটি ঘরের মধ্যে হোক, সেটি খোলা আকাশের নিচে হোক, সেটি নদীর ধারে হোক, যে কোনো জায়গায় হলেই হবে। অবশ্যই আপনাকে রাত্রে করতে হবে, নির্ঝর রাত্রে আপনাকে করতে হবে। নিরিবিলি একটি জায়গায় পাক পবিত্র থেকে আপনি বসে সাতটি সাদা ফুল নেবেন। সাতটি ফুলের মধ্যে যে কোনো ফুল, সেটি হতে পারে সাত রকম সাতটি ফুল নেবেন। সেটি গোলাপ সাদা ফুল হতে পারে, জবা সাদা ফুল হতে পারে, কিংবা ঘাস ফুল সাদা হতে পারে, যে কোনো ধরনের ফুল। আমি বোঝাচ্ছি যে কোনো ধরনের সাতটি সাত রকম সাদা ফুল আপনারা এক বাটি পানিতে কিংবা একটা গ্লাসে সেই সাতটি ফুল রাখবেন। সাতটি ফুল রেখে আপনারা এই আমলে বসবেন এবং সূরা আল নূরের আপনাকে এগারোশো বার একটি আয়াত আপনাকে জপ করতে হবে। সেটি সূরা নূরের বিয়াল্লিশ নম্বর আয়াত। বিয়াল্লিশ নম্বর আয়াতটি আপনাকে পড়তে হবে এগারোশো বার। এগারোশো বার চোখ বন্ধ রেখে পড়বেন, পড়ার পর আপনি চোখ খুলবেন। চোখ খোলার সঙ্গে সঙ্গে ষাটটি সাদা পরী আপনার সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আপনারা কখনোই ভয় পাবেন না, নির্ভয়ে আপনারা তার সাথে কথা বলুন। সাতজনই আপনাকে একসঙ্গে সালাম দিবে, আসসালামু আলাইকুম, আমাকে কি জন্য ডাকা হয়েছে। তারপর আপনি কথা বলুন, আপনার মনের কথা বলুন, আপনি কি চান তাদের কাছে, কি ধরনের সুবিধা পেতে চান, কতদিন রাখতে চান, এগুলো সব কিছু শোনার পরে তারা ডিসিশন করবে সাতজনে মিলে যে আসলে কে আপনার সঙ্গে সারা জীবন থাকবে বা কতদিন থাকবে। তারা ডিসিশন করে আপনাকে জানাবে এবং একজনই আপনার কাছে থাকবে, বাকি ছয়জন চলে যাবে। তো এভাবেই নিয়মটা। আমি আপনাদের সুবিধার্থে আমি এখন এই আয়াতটা আপনাকে একটু পড়ে শোনাবো আস্তে করে আপনাদের সুবিধার্থে। সূরা আল নূরের বিয়াল্লিশ নম্বর আয়াত আমি এখন পড়ছি। ওয়ালিল্লাহি মুলকুস সামা ওয়াতি ওয়াল আদরি ওয়ালিল্লাহিল মাসির। আমি আবারও পড়ছি, ওয়ালিল্লাহি মুলকুস সামা ওয়াতি ওয়াল আদরি ওয়ালিল্লাহিল মাসির। এই আয়াতটি আপনারা এগারোশো বার পড়ুন, পড়ার পর চোখ খুলুন, চোখ খুললেই তাদেরকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি পরিশেষে এটি বলতে চাই, আপনারা আমলের অনুমতির জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করে অনুমতি নেবেন। যোগাযোগ করার জন্য অবশ্যই দিনের বেলা আমাকে ফোন করুন, দিনের বেলা ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই যারা করতে পারবেন না তারা নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সুপরামর্শ কিংবা সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ।